আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যখন যেই হালতে রাখে আমাদের শুকরিয়া আদায় করা উচিত। তাই বলছি আলহামদুলিল্লাহ, কেননা এমনও ইয়া রয়েছে, হাদিসের ব্যাখ্যা রয়েছে যে কোনো ব্যক্তি যদি সন্তানও মারা যায় তবুও তার প্রথমে আলহামদুলিল্লাহ বলে এরপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা উচিত। আমি অত্যন্ত হৃদয় ভারাক্রান্ত মন নিয়ে আজ সন্ধ্যায় এই কথাগুলো বলার জন্য উপস্থিত হলাম যে আপনারা জান জেনে থাকবেন যে আজকে সকালে ফজরের সালাতের পরে আমাদের একজন কলিগ, আমরা একসাথে কাজ করতাম একই কোম্পানিতে, হাজী হুমায়ুন কবির ভাই, নরসিংদী জেলায় তার বাড়ি। আমরা বিভিন্ন জেলার ভাইয়েরা একসাথে কাজ করি, প্রায় শতাধিক লোক, এক দেড়শো কি দুইশো হবে, একুরেট গণনা নাই, যাই হোক। তো আমরা এই বিভিন্ন জেলার লোকেরা মিল মহব্বতের সাথে কাজ করি, পরস্পর মহব্বতের সাথে। তা আমাদের হুমায়ুন ভাই সকালে কাজ কাজে যাওয়ার সময় ফজরের সালাত পড়ে উনি সাইকেলে করে একটি হাইওয়ে রোড পাড়ি দেওয়ার সময় একটি গাড়ি তাকে ধাক্কা দেওয়ায় তিনি ঘটনাস্থলেই আঘাতপ্রাপ্ত হয়ে মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এতে আজকে আমাদের কোম্পানি কর্মবিরতি পালন করেছে, সবাই একদিনের কর্মবিরতি পালন করেছে। আমরা সবাই গভীরভাবে মর্মাহত, আমরা ব্যথিত, আমরা শোকাহত। আমরা কোরআনুল কারিমের যে আয়াতটি পাঠ করেছি সে আয়াতের মধ্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা যে যেখানে যাই করি না কেন আমাদের মৃত্যুর কথা ভুলে গেলে চলবে না। আমরা এই মৃত্যুটা থেকে যেন শিক্ষা নেই যে আমরা যেন শুধুমাত্র দুনিয়ার পিছনেই না দৌড়াই, টাকার পিছনেই না দৌড়াই, আল্লাহকে যেন স্মরণে রাখি, আল্লাহকে, আল্লাহর হুকুম, আহকাম, সালাত, সিয়াম এগুলো যেন স্মরণে রাখি, আল্লাহর ভয় স্মরণে রাখি। এবং আমরা সবাই হুমায়ুন ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন শহীদি মৃত্যু নসিব করেন, যেহেতু সে অ্যাক্সিডেন্ট করে জায়গায় মারা গেছে।
এবং তার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেন, এবং আমরা যারা রয়েছি তাকে যারা চিনেন সবাই তাকে ক্ষমা করে দিবেন, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। এবং আমরা সবাই ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা করে ঘর থেকে বের হব এবং রিজিকে যা আছে, হায়াতে যা, তাকদিরে যা আছে সেটা তো হবেই, বাট আমরা দোয়া পরে বের হব এবং যথেষ্ট সতর্কতার সাথে বের হব এবং চোখ কান খোলা রেখে গাড়ি ঘোড়া চালাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন এবং তার শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। তিনি দুটি কন্যা সন্তান এবং একটি পুত্র সন্তান রেখে গেছেন, তাদেরকে আল্লাহ নেক হায়াত দান করুন এবং নেক সন্তান হিসেবে কবুল করুন। আমরা তার পরিবারের জন্য এই দোয়া করে এবং তার জন্য ক্ষমা এবং মাগফিরাত। তবে আরেকটা জিনিস, সেটা হলো যে তিনি শুক্রবার সকালে মারা গিয়েছেন। হাদিসে রয়েছে যে সকা শুক্রবার যারা মারা যায় তারা তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরের আযাব থেকে বাঁচিয়ে দেন, কবরের ফিতনা থেকে বাঁচিয়ে দেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন একটি মৃত্যুটি ভালো মৃত্যু হিসেবে, শহীদ মৃত্যু হিসেবে কবুল করেন এবং আযাব মুক্ত হিসেবে কবুল করেন, আমরা এই দোয়া করি। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।